এই সরো সরো, আবার আসতে দাও।
আসসালামু আলাইকুম, লেট ঈদ মুবারক সবাইকে। এটা ছিল ঈদের দিনের না, আমাদের পুরো ঈদে আমরা যা যা করেছিলাম তার ছোট্ট একটা ভিডিও। আসলে ওভাবে ডে ডে করে আমার তেমন ভিডিও করা হয়নি। এই তো ঈদের দিন সকালবেলা গোসল করার পরে সবাই ফ্রেশ হওয়ার পরে সাফওয়ানকে সাফওয়ানের বাবার আমি মিলে রেডি করে দিচ্ছিলাম ঈদের নামাজের জন্য। সাফওয়ান তো এত বেশি এক্সাইটেড ছিল যে দাদা বাড়িতে ঈদ করছে, ভাইয়াদের সাথে মসজিদে যাবে নামাজ পড়তে। এই তো তারপর সাফওয়ানের বাবাও রেডি হয়ে গিয়েছিল নামাজের জন্য। এই বছর সবাই তারা মানে সাফওয়ান, সাফওয়ানের ভাইয়ারা, সাফওয়ানের বাবা, সাফওয়ানের বড় আব্বু, দাদা ভাই সবাই একই রকম পাঞ্জাবি কিনেছিল, কিন্তু আনফর্চুনেটলি গরমের কারণে কেউ ম্যাচিং করে ড্রেস পরার পরেও ছবি তুলতে পারেনি, এত এত গরম ছিল। এরপর এখানে মাটি চুলাতে রান্না করা হচ্ছিল সবার জন্য বিরিয়ানি। বিরিয়ানিটা খুবই মজা হয়েছিল। আর এখানে ছিল চিকেন ফ্রাই। আসলে অনেক খাবার ছিল, কিন্তু আমি ওভাবে করে ভিডিও করতে পারিনি। নামাজ পড়ে আসার পর এখানে নিচে সবাই খাওয়া দাওয়া করছিল। তারপর বাচ্চারা সবাই দুপুরবেলা ছাদে গিয়েছিল ছবি তুলতে ড্রেস পরে, কিন্তু গরমে সবাই এত অস্থির হয়ে যাচ্ছিল। কয়েকটা পিকচার তোলার পরে সবাই আবার নিচে নেমে আসে। মেয়েরা তাও তো একটা দুইটা ছবি হলেও তুলতে পেরেছিল, কিন্তু ছেলেরা একটা সিঙ্গেল ছবিও তারা ম্যাচিং ড্রেস পরার পরেও, পাঞ্জাবি পরার পরেও তুলতে পারেনি। আসলে দোষটা ওদের না, দোষটা ছিল গরমের। এত গরম, ছাদে গিয়ে সবাই হাঁসফাঁস করছিল, এসে কেউ পানি খাচ্ছে তো কারো মাথা ব্যথা করছে, এই এমন একটা অবস্থা। তারপর এরপর আমরা গিয়েছিলাম আমার ননাসের শ্বশুরবাড়িতে, মানে বেবি আপা শ্বশুরবাড়িতে, সোনান নোবার দাদু বাড়িতে। আর সোনান এখানে হিদায়াকে সালামি দিচ্ছিল, আর হিদায়া তো সালামি নেবে না, ওকে সবাই সালামি দেওয়ার পরেও কুসা টাকাগুলো হাতেই নিচ্ছিল না। আর এ তো সোনান আমাকে সালামি দিচ্ছে, আর আমি তো খুশি হয়ে ইয়া বড় হাত একটা পেতেছিলাম। তারপর দেখলাম সে আমাকে 2 টাকার সালামি দিয়েছে। তারপরে তো বেবি আপাও আমাকে সালামি দিয়েছিল। এখানে হিদায়ার পিঙ্কি আন্টি হিদায়াকে সালামি দিচ্ছিল। আর এটা হচ্ছে আনাবিয়া। মামি এটা কে?
মা।
এটা কে মা?
মা।
হ্যাঁ, আনাবিয়া, আনাবু, এটা হচ্ছে আনাবিয়া, এটা জাসিয়া জারিয়াতের কাজিন, হিদায়ার কাজিন। তারপর এখানে হিদায়ার দাদা ভাইয়া সবাইকে সালামি দিয়েছিল, সবাই সালামি পেয়ে তো মহা খুশি দাদা ভাইয়ার কাছ থেকে। জি মা, দাদা ভাইয়া কই মা?
মা, এই তো দাদা ভাইয়া।
দাদা ভাইয়া বলো, দাদা ভাইয়া কেমন আছো?
দাদা ভাইয়া কেমন আছো?
তারপর রাতের বেলা আসিফ, মানে এই যে সাফওয়ান হিদায়ার বড় ভাইয়া, ওদের সবার জন্য এখানে চকলেট বিস্কিট,
চকলেট বিস্কিট,
হ্যাঁ, আর আইসক্রিম নিয়ে এসেছিল সবার জন্য। আজকে হিদায়া ভয়েস ওভার দিবে। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে এওসিয়া টেকের বলে, মানে আমার শ্বশুরবাড়ি সাতকানিয়ার এওসিয়ার একটা ফেমাস দোকান, পানের দোকান। ওখান থেকে আসিফ আমাদের সবার জন্য পান নিয়ে এসেছিল, মিষ্টি পান। তারপর রাতের বেলা বাচ্চারা সবাই 150 টাকা করে কন্ট্রিবিউট করে সবাই বিভিন্ন ফ্লেভারের প্রিঙ্গলস নিয়ে আসে খাওয়ার জন্য। আর এখানে তারা ভাগাভাগি করে নিচ্ছিল। রাতের বেলা সবাই নিচে গিয়ে, উঠানে গিয়ে, সাফওয়ান হিদায়াত দাদু বাড়ির উঠানে গিয়ে সবাই গল্প করছিল, আড্ডা দিচ্ছিল। আর এখানে দুষ্টুগুলো যা করছিল আর কি। এই ছিল আমাদের পুরোটা ঈদের একটা ছোট্ট ব্লগ। আমি আসলে ওভাবে কোনো ক্লিপ নেইনি, যা ছোট ছোট পেরেছিলাম এগুলোই। তাই সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।